যারা আমিরুলের ঘরটা পুড়িয়ে দিয়েছেন, তারা জেনে রাখো, আগামী দিনে তোমাদের স্থান হবে এই ফুলবাড়িতে নয়, আগামী দিনে তোমাদের স্থান বারুইপুর জেলে তোমাদের থাকতে হবে, এটা তোমরা মাথায় রেখে দিও। কোনো বাপ তোমাকে বাঁচাতে পারবে না, এটা খুব পরিষ্কারভাবে আজকের ফুলবাড়ি দাঁড়িয়ে এখানে বলে যাচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, আমাদের লোক যদি কোনো কাজ করে আপনি ভেতরে ঢোকান জেলে, কোনো আপত্তি নেই। আমরা কোনো খুনে, বোমাবাজি, গুলিতে বিশ্বাসী নই, কিন্তু যারা সমাজ বিরোধী এই কাজ করেছে, যে কজন করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। এখানে একজন প্রার্থী হয়েছেন, ইনি নাকি লয়ার, কি তাই তো নাকি? লয়ার সাহেব, তিনি বলেছেন তোরা মারামারি কর, তোরা খুনোখুনি কর, আমি কোর্টে দেখে নেবো। তা আমি বলছি তো খুব ভালো কথা। ওই তো শুনলাম একজন এই যারা ঘর জ্বালিয়েছে একজন অ্যারেস্ট হয়েছে। কই কিরকম কত বড় লয়ার হয়েছে, কই 24 ঘন্টার মধ্যে, 48 ঘন্টা, 72 ঘন্টা, 56 ঘন্টা, 323 ঘন্টার মধ্যে বের করো না দেখি, কিরকম বাপের বেটা আমি দেখি। কত সর্বনাশ করবেন আর এখানকার যুব সমাজকে পিছন থেকে লাগিয়ে দিয়ে কত সর্বনাশ করবেন, কত মায়ের কোল খালি করবেন, কত পরিবারকে ধ্বংস করবেন। কই আমরা তো বলি না যে আমরা দেখে নেবো, এ করবো, সে করবো, করবো। আজকে নোংরামিগুলো বন্ধ করুন। আমি বলছি গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন। আর কোথায় কোথায় বক্তব্য রাখলে শওকাত মোল্লাকে জেলে পুরবো। আরে জেলটা কারোর বাপের নাকি? যখন মনে হবে তখন ঢুকিয়ে দেবে। আমি বলছি খুব ভালো কথা, আপনি হাইকোর্ট দেখান, সুপ্রিম কোর্ট দেখান, জেলে পুরুন, যা পারেন করেন, কোনো আপত্তি নেই। আমাকে বলুন, ভাঙড়ের মানুষকে অপমান করবেন না, ভাঙড়ের অনুন্নয়নের জোয়ারে ভাঙড়টাকে শেষ করবেন না, ভাঙড়ের যুব সমাজের হাতে গুলি বোমা বন্দুক তুলে দেবেন। আপনি আমাকে যা পারে করুন, আপনার হিম্মতটাকে আপনি করবেন, আর আমার হিম্মতটাকে আমি রদ করবো, এটা দায়িত্ব নিয়ে আজকে বলে যাচ্ছি। মিথ্যা কথা বলে ভাঁওতা দিয়ে প্রতারণায় ভাঙড়কে সর্বশান্ত করবেন না, এটা আমি নওশাদকে আমি অনুরোধ করব। জেলে ঢোকাবেন, জেলটা কারোর বাপ তৈরি করে দিয়ে যায়নি, ওখানে যা মনে করেছেন তাই, যা ইচ্ছা তাই বলছেন। হয় কথাগুলো সংশোধন করুন, না তো আগামী দিনে এই ভাঙড়ের মাটিতে প্রতিরোধ হবে। আমি আজকে ফুলবাড়ি দাঁড়িয়ে বলে যাচ্ছি, প্রতিরোধ হবেই। একটা ভাষা বলতে পারে না, একটা অসভ্য, ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে আজকে সংখ্যালঘুদেরকে সামনে রেখে পিছন থেকে কোটি কোটি টাকা নিয়ে বিজেপির কাছ থেকে বাংলার সংখ্যালঘু মুসলমানদের আজকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। কোথায় কথা বলেন, আমাদের একটা পার্টি তৈরি করতে হবে। এই আপনি কত পার্সেন্ট বাস করে বাংলাতে? দেশে কত পার্সেন্ট? ভারতবর্ষে 100 জনের মধ্যে 14% আপনি মুসলমানরা বসবাস করে। বাংলাতে 100 জনের মধ্যে আপনি 27% বসবাস করেন। বাদ বাকি 73% মানুষ হিন্দু ভাই বোনেরা, আদিবাসী ভাই বোনেরা বসবাস করে। আপনি যদি বলেন আমার একটা পার্টি হোক, আদিবাসী মানুষ বলবে আমার একটা পার্টি হোক, হিন্দু মানুষ বলবে আমার একটা পার্টি হোক, পাঞ্জাবিরা বলবে আমার একটা পার্টি হোক, ভারতবর্ষের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে, সংবিধানকে জলাঞ্জলি দিয়ে আজকে দাঙ্গা লাগাতে চাইছেন।